যিনি আমাদের প্রধান রূপকার যিনি সুদূরে থেকে বাংলাদেশের গণতান্ত্রিক গণতন্ত্রী মানুষগুলোকে যুবকদেরকে যিনি সংগঠিত করেছেন এবং তার সেই ক্রিয়েটিভ স্লোগান বাংলাদেশ

গণতান্ত্রিক আন্দোলন এবং ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন এক স্বীকার করেছেন এবং ধরে এই বিএনপির সঙ্গে থেকে সুখ দুঃখ সব কিছু ভাগ করে নিয়েছেন এবং সেই মুহূর্তগুলোতে নেতৃত্ব দিয়েছেন প্রয়োজন ছিল আমাদের আজকে নেতৃবৃন্দ ছাত্র সাবেক ছাত্র নেতৃবৃন্দ আমি নাম বললাম না নাম পড়লে অনেক সময় লেগে যাবে তারা যেটা বলেন সবাই যে আসলে অত্যন্ত সত্য কথা যে তারা বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের একটা অত্যন্ত একটা শক্তিশালী শক্তি অবশ্যই আর আজকে ছাত্র দলের নেতৃবৃন্দ এবং আজকে এই সংগ্রামে দীর্ঘ পনেরো বছর ধরে যারা সংগ্রাম করেছেন জীবন দিয়েছেন প্রাণ দিয়েছেন আমার সেই প্রিয় ছাত্র ভাই বোনরা আসলাম আজকে আমাদের মাঝে এখানে আরো উপস্থিত আছেন একজনের নাম বলা হয়েছে আমি আবার কিন্তু গুম ও ফুলের বিরুদ্ধে যিনি অপিচল থেকে গোটা পৃথিবীতে ঘুরে বেরিয়েছেন বাংলাদেশের গুম ও ফুলের বিরুদ্ধে কথা বলছেন আমাদের সাইজিরা তুদি আমি তাকে অভিবাদন জানাই আমি আজকে শ্রদ্ধা জানতে চাই আমাদের এই ছাত্র দলের তিনি চিন্তা করেছিলেন যিনি ছাত্র রূপ দিয়েছিলেন তাই আমাদের স্বাধীনতা ঘোষক আমাদের প্রসেন্দাদের বহুদিনের পুরোপ্রবর্তক এবং আজকের এই আধুনিক বাংলাদেশের রূপকার শেখ প্রসেন্দি শ্রদ্ধা জানতে চাই আমাদের সেই নেত্রী যে নেত্রী দীর্ঘকাল ধরে গণতন্ত্রের যেন সংগ্রাম করেছেন লড়াই করেছেন আমাদের আপোসী গণতন্ত্র আপসিন নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধা চাই ছাত্রদলের সেই সব নেতাদের কর্মীদের যারা অভুত সংগ্রাম করে সেই পনেরো বছর ধরে গণতন্ত্রের পক্ষে সংগ্রাম করে তারা প্রাণ দিয়েছেন আহত হয়েছেন খুব হয়েছেন কারাবরণ করেছেন আজকে আমি এখানে অনেককে দেখতে পাচ্ছি যাদের সঙ্গে আমি অনেকবার কারাগারে ছিলাম কারো পা ভেঙেছে কেউ চলতে পারছিলো না তারা আজকে যাই হোক আমরা সমাজে তারা বেরিয়ে এসছে ছাত্রদের নেতৃত্ব নিয়েছে আজকে আমি শ্রদ্ধা জানাতে তাই বাংলাদেশের সকল গণতান্ত্রিক মানুষকে যারা একটা আন্দোলনের মধ্য দিয়ে একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদী হাসিনাকে দেশ থেকে পালানো বাধ্য করেছেন আমি বক্তব্য দিজ্ঞ করব না আমাদের প্রধান অতিথি বা চেয়ারম্যান যেন তার অনুষ্ঠানে বক্তব্য রাখবেন তার বক্তব্যের জন্যই আমরা অপেক্ষা করছি আজকে আমি যে কথাটা আমাদের সামনে সামান্য তুলে ধরতে চাই যে আমরা একটা বিরুদ্ধে আন্দোলন করে তাকে তাড়িয়ে এখন আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার আমরাই তৈরি করেছি আমরা আশা করছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা ন্যূনতম যে সমস্ত সংস্কারগুলো প্রয়োজন অর্থাৎ আমাদের নির্বাচন সংক্রান্ত যে সংস্কার একটা লেবর বেঞ্চ তৈরি করা আমাদের প্রশাসন যত তাকে ঠিক করা সংস্কার করা বিচার ব্যবস্থাকে সংস্কারের মধ্যে নিয়ে আসা এবং ন্যূনতম অর্থনৈতিক সংস্কারগুলো করা তার মধ্য দিয়ে একটা নির্বাচন অনুষ্ঠান করা যাতে সকলের কাছে গ্রহণযোগ্য আজকের যে অবস্থা যে রাজনৈতিক পরিস্থিতি যে সংকট সৃষ্টি হয়েছে এই সংকট একমাত্র সমাধান হতে পারে একটা সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য এটা ইতিহাসে প্রমাণিত আমরা সে কথাই বারবার বলে আসছি কিন্তু আজকে দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে আবার সেই চক্রান্তের খেলা শুরু হয়েছে যেটা অতীতে হয়েছে বহুবার যারই ফলে আমরা আমাদের শহীদ প্রেসিডেন্ট রমণ সাহেবকে হারিয়েছি যারই ফলে দেশের তীর যার ফলে আমাদের নেতা বিদেশে বিশ্বাসী যারা জোর গড়ায় বলতে পারে সবার আগে বাংলাদেশ সেই দলকে সেই নেতাকে আজকে তারা দূরে সরিয়েছে বর্তমানে এই চক্রান্ত বহু হয়েছে আজকে আবার সেই চক্রান্ত শুরু হয়েছে আমরা খুব পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশের মানুষ দিনই তাদের চক্রান্ত সফর হতে দেবে না বিএনপি কে ভেঙে ফেলার চেষ্টা বহুবার হয়েছে বহুবার ভেঙে এই বিগত তথাকথিত নির্বাচনের সময়ও চেষ্টা হয়েছে একটা ছাড়া দুইটা লোককে তারা সরিয়ে নিয়ে যেতে পারেনি কারণ বিএনপির যে রাজনীতি এটা হচ্ছে এদেশের জনগণের মানুষের রাজনীতি সেই রাজনীতি কি রাজনীতির স্বাধীনতা সার্বভৌমত্ব আর গণতন্ত্র এই তিনটে জিনিসের রাজনীতি মূল ভিত্তিক এবং সেখানে তার যে জাতীয়তাবাদের যে দর্শন সেই দর্শন আমাদের দিয়ে গেছেন উনিশ দফা কর্মসূচি দিয়ে গেছেন তারই ভিত্তিতে দেশ ত্রিবাদিয়া দুই হাজার ষোলো সালে ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন আর এই চলমান মন্ত্রী আন্দোলনকে আরও বেগমান করার জন্য এবং বাস্তবতাকে সামনে রেখে আমাদের নেতা সাহেব একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন দু হাজার বাইশ সালে তাই আজকে যারা এই কথা বলেন যে বিএনপি সংস্কার চায় না তা আমি মনে করি যে তারা কোনো কিছুই লক্ষ্য করে না ইতিহাস তারা ভুলে গেছে ওই একত্রিশ দফাকে নিয়ে আমাদের চেয়ারম্যান নির্দেশে আমাদের নেতারা গ্রামে গ্রামে গেছেন একত্রিশ দফা বোঝানোর চেষ্টা করেছেন সর্বমোট পেশাজীবদের এখনো এই একত্রিশ দফা নিয়ে চাই বিএনপি জন্ম তো হয়েছে বহুদলীয় গণতন্ত্র এনেছেন তিনি একদলীয় গণতন্ত্র থেকে শাসন থেকে বারশাল থেকে মুক্ত করে তিনি বহুদলীয় গণতন্ত্র নিয়ে তিনি আমাদের মিডিয়াকে আমাদের তিনি গণমাধ্যম সেই গণমাধ্যমকে তিনি মুক্ত করেছেন তিনি মানুষের স্বাধীনতাকে দিয়েছেন মৌলিক অধিকারগুলোকে এগিয়ে দিয়েছেন এবং একটা বদ্ধ অর্থনীতিকে তিনি একটা মুক্ত বাজার অর্থনীতি তারপরে আপনি জানেন যে দেশ বেগম দিয়ে যাওয়ার সময় সেই প্রেসিডেন্সিয়াল ফর্ম গভর্নমেন্ট থেকে ফর্ম গভর্নমেন্ট নিয়ে আসা হয়েছে এবং কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম বিএনপি জড়িত করেছে করে নির্বাচন ব্যবস্থা যেন কখনই আপনার কলঙ্কিত না হয় সেই ব্যবস্থা করে করার চেষ্টা করছে সুতরাং সংস্কার হচ্ছে আমাদের বিএনপির সবসময় আনতে আমরা বিশ্বাস করি এটা একটা চলমান প্রক্রিয়া মানুষের প্রয়োজনের সঙ্গে সঙ্গে সমাজের প্রয়োজনের সঙ্গে সঙ্গে সংস্কার আনতে হবে কিন্তু তাই বলে সংস্কারের নাম করে আমরা এমন কিছু হতে দিতে পারি না যেটা আমার গণতন্ত্রকে বিঘ্নিত করবে সে বক্তব্য করতে চাই না আহ্বান জানাতে চাই আর বিলম্ব না করে অনুগ্রহ করে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই অতি দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করে বাংলাদেশের মানুষকে এই সংকট থেকে মুক্ত করতে হবে বাংলাদেশের মানুষকে সামনে দিকে এগিয়ে নিয়ে যেতে হবে একটা কথা আমাদের মনে রাখতে হবে ছাত্র দল হচ্ছে আমাদের ভ্যান আমাদের সামনের যে যোদ্ধা তারা তাদেরকে এখন নলেজ বেশ করতে হবে জ্ঞান ভিত্তিক রাজনীতি করতে হবে এবং আজকে এখন সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেই প্রয়োজন হচ্ছে আমাদেরকে কিন্তু একটা সাইবার ওয়ার করতে হবে আমাদেরকে এই সোশ্যাল মিডিয়া এই সোশ্যাল মিডিয়াতে আমাদের অবস্থান সবচেয়ে বেশি করে রাখতে হবে এটা যদি আমরা রাখতে না পারি তাহলে কিন্তু আমরা এই যুদ্ধে হেরে যাবো আমি তাই আপনাদের অনুরোধ করবো তোমাদের অনুরোধ করবো তোমরা এই সোশ্যাল মিডিয়াতে তোমাদের অ্যাক্টিভিটিস অনেক বেশি বাড়াও এবং যে সমস্ত মিথ্যা প্রচারণ হচ্ছে বিএনপির বিরুদ্ধে সেই মিথ্যা প্রচারের ক্ষেত্রে আমরা সেটাকে বন্ধ করতে হবে দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে প্রিয় সহকর্মীরা ধারা আজকে আমাদের দায়িত্ব হচ্ছে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে এবং আমাদের মেধা বুদ্ধি দিয়ে দাঁড়াতে হবে এবং সে মেধা বুদ্ধি দিয়ে আমরা তাদেরকে পরাজিত করতে পারবো না